আসসালামু আলাইকুম। ফাইনালি আমার এই ফেসবুক পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা চলে আসছে। এ দেখেন যে মাত্র এক হাজার ছয়শো ফলোয়ার্স দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। অনেকে কিন্তু পাঁচ হাজার দশ হাজার ফলোয়ার্স থাকার পরও তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছেন না। সো কী কারণে পাচ্ছেন না সেটাও একটু দেখার বিষয়। সো এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কী করতে হবে। ফেসবুক পেজের মধ্যে এসে আপনাকে এখানে প্রথমে পেজ স্ট্যাটাস এটাতে ক্লিক করতে হবে। পেজ স্ট্যাটাসে ক্লিক করার পরে এখানে আপনার রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন দুটো অ্যাক্টিভ থাকতে হবে। সেই সাথে আপনাকে এইখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে আপনার রিচটা যে রয়েছে এই রিচটা কিন্তু আপনাকে ভালো থাকতে হবে, অর্থাৎ এক লক্ষ দুই লক্ষ এরকমভাবে রিচ থাকতে হবে। আপনার যদি রিচ নাও থাকে এরপর কিন্তু আপনি সেখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন। আপনাদের মেইন টার্গেট হচ্ছে পেজের মধ্যে নিয়মিত লাইভ করবেন এবং লং ভিডিও, সে সাথে শর্টস ভিডিও, কিছু টেক্সট এইভাবে করবেন, করলে কিন্তু আপনাদের এই সেটআপটা চলে আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে পোস্টের মধ্যে আসার পরে আমি দেখাচ্ছি যে এখানে দেখেন যে কিছুক্ষণ আগে একটা পোস্ট করছি, এটা একটা। এরপরে দেখেন যে একটা রিলস আপলোড করছি এবং সেই সাথে দেখেন যে কিছু টেক্সট আপলোড করেছি, সেই সাথে মাঝে মধ্যে রিলস আপলোড করেছি, লাইভ করেছি। দেখেন যে এটা কিন্তু একটা লাইভ, দেখেন এটা একটা লাইভ, সো এটা একটা লাইভ করেছি। এইভাবে আপনারা কাজ করবেন এবং রিলস আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, ফটো আপলোড করবেন, করলেই কিন্তু আপনাদের কিছুদিনের মধ্যে আপনাদেরকে এরকমভাবে আমাকে যেখানে দেখিয়ে এসেছে যে you are invited to content monetization, so এইভাবে কিন্তু আপনাদেরও দেখাবে। সো এখন আসি যে কীভাবে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা করবেন। So content monetization set up করার জন্য অবশ্যই আপনাদেরকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে আপনাদের। সো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই সাথে আপনাদের টিন সার্টিফিকেট থাকতে হবে, সেই সাথে আপনাদেরকে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সুইফট কোডটা লাগবে। সো এটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। এখান থেকে যখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা যখন আসবে তখন আপনি এখানে চলে আসবেন। আসার পর এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে অলরেডি সব কিছু চলে আসবে এবং আপনাদের নাম, গ্রাম যা আছে সব কিছু থাকবে। দেওয়ার পর আপনার এখানে কনফার্ম ইনফো করে দিবেন, করলে কিন্তু আপনার এখানে সব কিছু সেট আপ হয়ে যাবে। সেভাবেই মূলত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসলে আপনারা এইভাবে কাজ করবেন। তো।